প্রতারক চক্রের থেকে কিভাবে বাঁচবেন বা কিভাবে কেবলস আপনারা সঠিক জিনিসটা কিনতে পারবেন, আমি সেই বিষয়ে একটু কথা বলি। এখানে অনেকেই বলে যে ভাই আপনি যে এত কমে দিচ্ছেন, এটা কি তামা কিনা বা এটা ফায়ার প্রুফ কিনা। তো আমরা দেখাই দেই যে 100% তামা এবং ফায়ার প্রুফ কিভাবে চিনবেন সেটা আপনারা দেখতে পারবেন। এই যে এখানে দেখেন, দেখতে কিন্তু তামা দেখা যাচ্ছে, কিন্তু এগুলোর ভিতরে অনেক সময় অ্যালুমিনিয়াম থাকে। এগুলো 100% তামা এবং আপনার ফায়ার প্রুফ করা। আমরা আপনার পুরে দেখাই দিই। এই যে দেখেন, এগুলো একবারে 100% তামা এবং ফায়ার প্রুফ করা। এগুলো তামা হইলে আগুনে কিচ্ছু হবে না। যদি তার তামা হয় আগুনে কিচ্ছু হবে না। আর যদি অ্যালুমিনিয়াম হয়, অ্যালুমিনিয়াম হইলে আপনার এগুলো গলে যেত। এই দেখেন, আমি আরেকটা নর্মাল লোকাল কেবল দেখাই। এগুলো মনে করেন যে আপনার সরাসরি আপনার দেখাই দিই, কারণ কাস্টমাররা অনেক অনেকভাবে প্রতারিত হচ্ছে। এজন্য আজকের এই ভিডিওটা করা এবং দেখানো, যাতে সঠিক জিনিসটা তারা সঠিকভাবে দেখে নিতে পারে। এই যে দেখেন, এই যে আগুন দিলাম, যেগুলো তামা কালার করা থাকে এগুলো আপনার গলে যায়, গলে যায়, একবারে গলে নিচে পড়ে যাবে আপনার। এগুলো হচ্ছে লোকাল, লোকাল। এগুলোর জন্যই আসলে এত দুর্নীতি, এত শর্ট সার্কিট, এত আগুন লাগে। তার আগুনে পড়বে কিন্তু আগুন ছড়াবে না, এটা হচ্ছে তারের মূল বিষয় ফায়ার প্রুফের। কিন্তু অনেকে বলে যে আগুন ধরাই তাহলে এক বস্তা 10 বস্তা ফ্রি দিয়ে দিন, কিন্তু এরকম কোনো কথা আমি বলি না বা কখনো বলিও নাই। দেখেন আমি এই যে BRB কেবলস, এটা আমি আগুনে দিলাম, দেখেন আগুনে তার পড়বে না কেন? আগুনে তার আগুন দিছি পরে আগুনে তার আগুন লাগছে, কিন্তু আগুনটা যেখানে লাগছে সেখানে নিভে গেছে। দেখেন আগুনে পড়ছে, দেখেন আগুনে পোড়াই, আবার পোড়াই, আগুনে তার পড়বে না কেন? আগুনে তার পড়বে কিন্তু আগুনটা ছড়াবে না। আগুন কিন্তু ধরছে, আগুনটা যেখানে লাগছে সেখানে নিভে গেছে এবং পিভিসি কিন্তু গলে গেছে, দেখছেন? এই যে টান দিছি পরে ছুটে গেছে। তো আগুনে তার পড়বে কিন্তু আগুন ছড়াবে না। এটা BRB পড়লাম। তারপরে আছে আপনার বিজলি কেবল। বিজলি কেবলটা দেখেন, আগুনে তার পড়বে না কেন? আগুনে তার পড়বে কিন্তু আগুনটা ছড়াবে না। এটা হচ্ছে ফায়ার প্রুফের মূল বিষয়। দেখেন এটাও কিন্তু আপনার টান দিছি পরে কি হয়েছে, আগুনে পুড়ে গেছে। তারপরে আমার এমএমটা দেখেন, এমএমটা দেখাই, এমএমটা দিলাম, আগুন ধরছে, আগুন দিছি, আগুন লাগছে, সরাইছি পরে আগুন নিভে গেছে। এই জায়গায় কি হয়েছে, পিভিসিটা এই যে দেখেন, আগুনে সবগুলোই পুড়বে কিন্তু আগুনটা ছড়াবে না। এটা হচ্ছে ফায়ার প্রুফের মূল আপনার বিষয়। তো আমাদের কেবলসের গুণগত মান, কোয়ালিটি সবকিছু বজায় রেখে আমরা কেবল তৈরি করছি। 100 বছর গ্যারান্টি, 100% তামা এবং ফায়ার প্রুফ করা। যারা যারা নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, লিস্ট পাঠিয়ে দিবেন, এস্টিমেট দিয়ে দিব। এবং সারা বাংলাদেশে কন্ডিশন সিস্টেম আছে। আপনি 1 লাখ টাকার প্রোডাক্ট নেবেন, 1000 টাকা অ্যাডভান্স করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি 10 লাখ টাকার প্রোডাক্ট নেন, সমস্যা কি, কুরিয়ারের কন্ডিশনে মাল চলে যাবে। তো যারা যারা নিতে চান আমাদের ডেসক্রিপশনের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। এবং আমি এখন কিছু গ্যাং সুইচ দেখাবো। গ্যাং সুইচের হিউজ কালেকশন আছে, বের করে দেখানোর কিছু নাই, ডিসপ্লে বোর্ডে যেটা আছে আমি দেখাই। এখানে 1 gang, 2 gang, 3 gang, 4 gang, যার যেরকম লাগে রেগুলেটর সবকিছুই আছে আমাদের কাছে। যেমন 1 2 3 4 5 6, এই 6টা আইটেমের একই প্রাইস আছে, ওখান থেকে 50% ডিসকাউন্ট এবং 12 বছরের গ্যারান্টি। গ্যাং সুইচে আমরা দিচ্ছি 12 বছর। যান আপনার চ্যানেলের মাধ্যমে কথা দিলাম, 12 বছর আর 20 বছর নাই, নষ্ট হইলেই চেঞ্জ, নষ্ট হইলেই চেঞ্জ। এবং আমাদের নিজস্ব সার্কিট ব্রেকার আছে, সার্কিট ব্রেকার আমরা দিচ্ছি আপনার 25 বছরের গ্যারান্টি, 25 বছরের গ্যারান্টি, ওয়ারেন্টি না গ্যারান্টি। জ্বলে যাক পুড়ে যাক চেঞ্জ, জ্বলে যাক পুড়ে যাক চেঞ্জ, আমাদের MM সার্কিট ব্রেকার। এছাড়াও আমাদের 6 pin, multi socket, gang switch সবকিছুই আছে আমাদের। এই যে দেখেন হিউজ পরিমাণে আপনার ব্রেকার আছে আমাদের এখানে। সিঙ্গেল নেন, ডাবল নেন, আপনার যার যেরকম প্রয়োজন সেরকমই নিতে পারবেন। সিঙ্গেল আছে, ডাবল আছে। পাইকারি দামে আপনারা আমাদের কাছ থেকে নিয়ে বাসা বাড়িতে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনি এক পিস প্রয়োজন এক পিসে নিতে পারবেন, এখানে কোনো না নাই যে আপনি এক পিস নিতে পারবেন, এরকম কোনো আমার কাছে বাধ্যতামূলক কোনো লিমিট নাই। এছাড়া আমাদের 6 পিন আছে, 6 পিন আছে দেখেন, 6 পিন যারা বাসা বাড়িতে মোটর বা ওভেন টোভেন আয়রন টায়রন হিটার চালাতে চান, হেভি 6 পিন আছে। এগুলো আপনার 12 বছরের গ্যারান্টি, 12 বছরের গ্যারান্টি আপনার 180 টাকা, 180 টাকা 12 বছর গ্যারান্টি। অনেক হেভি মাল, অনেক হেভি। এবং আপনার এগুলোর থেকে আবার কম দামি আছে, এগুলো আছে 8 পিন 6 পিন, এগুলো প্রাইস আছে আপনার দেখেন, এগুলো আছে, এগুলো আপনার 120 টাকা, এটাও 12 বছর গ্যারান্টি। সব কিন্তু আমার MM এর ভাই, সব আমার MM এর এবং আমার MM নামে যা আছে সব 12 বছর আর 20 বছর নাই, লাইফ গ্যারান্টি। যান আপনার চ্যানেলের মাধ্যমে বলে দিলাম, যদি নষ্ট হয় এক পিছু নিয়ে আসে নতুন পাবে, চেঞ্জ। কারণ আমি আগেও ভিডিও করেছি, এখনো ভিডিও করতেছি। আমি কথা কাজে ঠিক রেখে সবসময় কাজ করার চেষ্টা করি। এবং আমাদের গ্যাং সুইচ আছে, সার্কিট ব্রেকার আছে, আমাদের তার আছে। একটা বাসা বাড়ি তৈরি করতে যা কিছু প্রয়োজন, হোল্ডার থেকে শুরু করে সার্কিট ব্রেকার থেকে শুরু করে কেবল থেকে শুরু করে সবকিছু আছে আমাদের কাছে। তো আপনারা যারা বাসা বাড়ি তৈরি করতে চান সাশ্রয়ী রেটে আমাদের কাছ থেকে ভালো প্রোডাক্ট ইনশাল্লাহ নিতে পারবেন। 1.3 3 22 1500 টাকা। এবং আমাদের প্রাইস লিস্ট আছে, আর যারা প্রাইস লিস্ট হোয়াটসঅ্যাপ ইমোতে আপনার রেট নিয়ে এস্টিমেট করতে চায় তারা করতে পারবে। আমাদের প্রাইস লিস্ট করা আছে। তো এটার উপরে আপনার 48% ডিসকাউন্ট। আমাদের সর্বোচ্চ সাইজ হচ্ছে 16 RM তৈরি, তো নিতে পারবে, কোনো সমস্যা নাই। তো এরপরে আছে আমাদের আপনার 2.0 RM, 320 যেটাকে বলে, মানে 336। এটা রেট হচ্ছে আপনার 2300 টাকা, 2300 টাকা আমাদের আপনার 320-এর রেট। তারপরে আছে আমাদের 1.5 RM, এটা লাল কালো হলুদ ব্লু গ্রিন সব কালারই আছে, যে যেটা নিতে চায়। এটা রেট হচ্ছে 1740 টাকা, 1.5 RM 1740। তারপর আছে আমাদের কাছে আপনার 2.5 RM, এগুলো আপনার মেন লাইনে ইউজ করে, এসিতে ইউজ করে, মোটরের ফ্রিজ ইউজ করে। এটা রেট হচ্ছে 2780 টাকা। তো রেট আগে যা ছিল তাই আছে, আমি রেট বাড়াই নাই। তো নতুন করে নতুন বছরের আর কি আপডেট দিচ্ছি আর কি রেটটা। তো এটা 2.5 RM, এটা 2780 টাকা। 2.5 এর পরে আছে আপনার 3 RM, মানে যেটাকে 722 বলে, 722। প্রত্যেকটা সাইজ লেখা আছে, রেট লেখা আছে।
এখানে কোনো মানে দুই নম্বরের কোনো সিস্টেম নাই। আপনারা প্রতিষ্ঠানে আসবেন, প্রাইস লিস্ট দেখবেন, রেট দেখবেন, তারপর আমার থেকে প্রোডাক্ট কিনবেন। পছন্দ হলে কিনবেন, না হলে অন্য প্রোডাক্ট পছন্দ হলে অন্যটা নেবেন, কোনো সমস্যা নাই। এটা রেট হচ্ছে আপনার 3350, 722, 3.0 RM, 3350 টাকা আমাদের আপনার রেট ডিসকাউন্ট দিয়ে। তারপর আছে 4 RM, 4 RM আমরা বিক্রি করতেছি আপনার 4350 টাকা। এটা ডিসকাউন্ট দিয়ে আমি সবগুলো রেট বলে দিচ্ছি, কারণ এখান থেকে আর ডিসকাউন্ট হবে না। ডিসকাউন্ট দিয়েই এই 4350 টাকা আমাদের 4 RM এর রেট। তারপর আছে আমাদের কাছে আপনার 6 RM, 6 RM এর রেট হচ্ছে আমাদের আপনার 6350 টাকা। 6 RM 6350 টাকা। মেইন লাইনে এসিতে এগুলো ব্যবহার হয় 6 RM কেবল। তারপরে আছে 4.5 RM, 4.5 RM যেটাকে বলে 720, এটা হচ্ছে 4900 টাকা, ডিসকাউন্ট দিয়ে 4900 টাকা, 720। এটা এসি মেইন লাইনে ব্যবহার করে। যার যেরকম প্রয়োজন সে সেরকমই নিতে পারবে, কোনো সমস্যা নাই। তারপরে আছে আমাদের কাছে আপনার 7 RM, এটা বাসাবাড়ির মেইন লাইনে ইউজ করে, আপনার বড় বড় বিল্ডিং এ ইউজ করে। এটা লোডের উপরে আপনার কেবলসটা ব্যবহার হয়। এটা 7 RM rate হচ্ছে 8500 টাকা ডিসকাউন্ট দিয়ে, 8500 টাকা ডিসকাউন্ট দিয়ে আমাদের 7 RM মানে 718 যেটাকে বলে, এটা রেট। তারপর আছে আমাদের কাছে 10 RM, 10 RM এর রেট হচ্ছে আপনার 12,500। আমাদের 10 RM 12,500, এটাও মেইন লাইনে বড় বড় বিল্ডিং এ ব্যবহার হয়। এগুলো সম্পূর্ণ ফায়ার প্রুফ করা এবং 100% তামা এবং 100 বছরের গ্যারান্টি। তারপর আছে আমাদের 16 RM সর্বোচ্চ সাইজ। আসলে অনেকেই তো কেবলস দেখায়, কেউ আসলে এরকম পরিপূর্ণভাবে অ্যাকুরেট সাইজ করতে পারে না। অনেকেই বলে যে আমার কোম্পানি, আমার কোম্পানি, কিন্তু আসলে কোম্পানি যে মেন কে সেটা আসলে কাস্টমার তো বুঝতে পারে না, যে যেভাবে বলে সেভাবেই দেখে। আমাদের 16 RM, 16 RM এর রেট হচ্ছে 17,500 টাকা, 100% তামা, ফায়ার প্রুফ করা এবং 100 বছর গ্যারান্টি। এবং আপনারা